আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। Bangladesh Coal Power Generation Company Limited. এখানে প্রথম ক্রমিক নাম্বার পদে যেটা আছে, Bangladesh Coal Power Generation Company Limited গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শতভাগ মালিকানাধীন একটি প্রতিষ্ঠান। এর নিম্ন বর্ণিত পদসমূহে চুক্তিভিত্তিক নিয়োগের লক্ষ্যে বাংলাদেশ প্রকৃত নাগরিকদের নিকট হইতে শর্ত সাপেক্ষে অনলাইনে আবেদন করা যাচ্ছে। এখানে তারা ক্রমিক নাম্বার 1 হচ্ছে ফোরম্যান, গ্রেড হচ্ছে 12তম, 28,000 টাকা। পদ সংখ্যা হচ্ছে 9টি। কোনো আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা ও বয়স: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে এসএসসি, কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি সমমান বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত কারিগরি প্রতিষ্ঠান হইতে electrical works and maintenance, mechanical maintenance, marine machine tools operation, machine tools operation and maintenance, electronics control and communication বিষয়ে 2 বছরের ট্রেড কোর্স পাস, কমপক্ষে 12 বছর বিদ্যুৎ কেন্দ্রে চাকরির অভিজ্ঞতা সহ 15 বছর চাকরিকাল অথবা মানে যারা এই আমি যেগুলো নাম বললাম এগুলোতে কমপক্ষে 12 বছর এবং 15 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে এসএসসি পাস সহ কমপক্ষে 15 বছর বিদ্যুৎ কেন্দ্রে চাকরির অভিজ্ঞতা ও 18 বছর চাকরিকাল। সংশ্লিষ্ট কাজে অধিক অভিজ্ঞতা প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ও বয়স শিথিলযোগ্য। বয়স হচ্ছে 35 থেকে 50 বছরের মধ্যে হলে সমস্যা নাই যদি অভিজ্ঞতা থাকে। কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের ultra super critical election commissioning বিদ্যুৎ কেন্দ্র পরিচালনা ও রক্ষণাবেক্ষণ কাজে সর্বনিম্ন 3 বছর কর্ম অভিজ্ঞতা, উক্ত বিষয়ে কমপক্ষে দক্ষ প্রার্থীদের জন্য বয়স শিথিলযোগ্য অষ্টম শ্রেণী পাস। এখানে হচ্ছে যে 15 বছর বা মানে তিনটাও কি দিয়েছে তারা অপশন দিয়েছে, 12 বছর অথবা 15 বছর চাকরি করলে আবেদন করতে পারবেন। এখানে আপনার 2 নম্বর অপশন হচ্ছে যদি এসএসসি পাস থাকে সমস্যা নাই, তবে 15 বছর বিদ্যুৎ মানে যে কোনো বিদ্যুৎ সেক্টরে আপনি যদি অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে আবেদন করতে পারবেন। আর একটা হচ্ছে অপশন, এখানে কয়লা বিদ্যুৎ ক্ষেত্রে যদি আপনার অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে 3 বছরের অভিজ্ঞতা থাকলেই আবেদন করতে পারবেন। ভিডিওর মাঝখানে একটা কথা না বললেই হয়, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, career Signal চ্যানেলে নতুন হয়ে থাকেন, সেক্ষেত্রে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে আমার সাথেই থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশেই থাকবেন। তো 2 নাম্বার হচ্ছে জেটি ক্রেন অপারেশন, গ্রেড হচ্ছে 16তম। এখানে বেতন হচ্ছে 23,000 থেকে। এসএসসি বা সমমান যানবাহন ও লাইসেন্স থাকতে হবে, এসএসসি পরীক্ষা বা সমমান পাস থাকতে হবে। আর হচ্ছে আমাদের মানে ট্রাক ড্রাইভিং লাইসেন্স বা হচ্ছে মোটর সাইকেল, তারপর গাড়ি চালানোর জন্য যে অভিজ্ঞতা বা ড্রাইভিং লাইসেন্স থাকতে হয় সেটা থাকতে হবে। অভিজ্ঞতা এখানে তারা উল্লেখ করেছে ক্রেন জেটি ক্রেন চালানোর কাজে 4 বছরের চাকরি অভিজ্ঞতা থাকতে হবে। বয়স 22 থেকে 35 বছর। অধিক অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের বয়স ও শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য ultra super critical election commission বিদ্যুৎ কেন্দ্র পরিচালনা ও রক্ষণাবেক্ষণ কাজের জন্য 3 বছর। যারা হচ্ছে এগুলোতে আপনারা 3 বছর বিদ্যুৎ কেন্দ্র মানে কয়লা বিদ্যুৎ কেন্দ্রে অভিজ্ঞতা আছে তারা আবেদন করতে পারবে। আর 3 নম্বর হচ্ছে রিকেইলেইমার স্টেট কার অপারেটর। এখানে শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত স্কুল বা প্রতিষ্ঠান এসএসসি ভোকেশনাল বা সমান পরীক্ষায় অভিজ্ঞতা। এখানে হচ্ছে বয়স একটু দেখে নেবেন, এটা অনেক ভিডিও লম্বা হয়ে যাবে, যার কারণে আমি শর্ট করে দিচ্ছি। সংশ্লিষ্ট কাজে এখানে বয়স সীমা হচ্ছে 22 থেকে 25 বছর, সমস্যা নাই, সকলে আবেদন করতে পারবে। কিন্তু তারা যে এটা অভিজ্ঞতা চাচ্ছে এটাই হচ্ছে সবার জন্য দুঃখজনক। গাড়ি চালক গ্রেড হচ্ছে 16তম, 18,000 থেকে 18,000 টাকা। শিক্ষাগত যোগ্যতা স্কুল সার্টিফিকেট বা প্রতিষ্ঠান হইতে ন্যূনতম অষ্টম শ্রেণী, যারা অষ্টম শ্রেণী পাশ করেছেন তারা আবেদন করতে পারবেন। এবং গাড়ি চালার জন্য যারা গাড়ি যাদের অভিজ্ঞতা আছে তারাই তো লাইসেন্স করে থাকেন, লাইসেন্স ছাড়া তো এখন আর আপনার গাড়ি চালানো যায় না, সেক্ষেত্রে সবারই লাইসেন্স থাকবে। তবে 3 বছরের একটা অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হচ্ছে 21 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। সংশ্লিষ্ট এখানে তারা আরেকটা জিনিস উল্লেখ করেছে, সংশ্লিষ্ট কাজে অধিক অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য, তবে বয়স কোনো ক্রমেই 45 বছরের অধিক হবে না। মানে যাদের 21 থেকে 32 তারা তো আবেদন করতে পারবেনই। আর এখানে কাজের অভিজ্ঞতার উপরে ভিত্তি করে তারা 45 বছর পর্যন্ত সর্বোচ্চ, মানে 45 বছর পর্যন্ত আবেদন যাদের হয়েছে তারা আবেদন করতে পারবেন। 5 নম্বর হচ্ছে টেকনিশিয়ান, STG boiler, grade হচ্ছে 17। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান বা কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান হইতে এসএসসি সমমান বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত কারিগরি হইতে mechanical maintenance, machine tools operation, machine tools operation and maintenance বিষয়ে 2 বছর কাজের কোর্স পাস থাকতে হবে। সংশ্লিষ্ট কারিগরি কাজে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে অথবা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে এসএসসি সমমান পাস, সংশ্লিষ্ট কারিগরি কাজে 4 বছরের অভিজ্ঞতা, বয়স হচ্ছে 20 থেকে 25 বছর, 20 থেকে 35 বছর অথবা কয়লা ভিত্তিক কাজে 3 বছরের অভিজ্ঞতা থাকলেই হবে। 6 নম্বর হচ্ছে ইনস্ট্রুমেন্ট মেকানিক্স, গ্রেড হচ্ছে 17। এখানেও এসএসসি পাশে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা থাকতে হবে 2 বছরের, 2 বছরের অভিজ্ঞতা অথবা এসএসসি 4 বছরের অভিজ্ঞতা অথবা কয়লা বিদ্যুৎ থেকে 3 বছরের অভিজ্ঞতা। ওয়েল্ডার 17তম গ্রেড, এখানে তারা বেতন দিয়েছে 17,000 থেকে। এখানেও এসএসসি পরীক্ষা এবং 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে যারা কারিগরি কাজে 2 বছরের শুধু অভিজ্ঞতা থাকলে হবে। এখানে দেখেন 2 বছরের টেট, আর এটাতে উল্লেখ করেছে 2 বছরের, মানে যারা কোর্স করে থাকে অনেক সময়, তো এটা হচ্ছে 2 বছরের কাজের অভিজ্ঞতা বা 2 বছর টেট পাস, মানে 2 বছরের কোর্স থাকে, সেটার জন্য আপনারা এখানে আবেদন করতে পারবেন যদি কোর্স করা থাকে। কয়লা বিদ্যুতের ক্ষেত্রে এখানে যে প্রতিটা ক্ষেত্রে তারা উল্লেখ করে দিয়েছে 3 বছর যদি অভিজ্ঞতা থাকে কয়লা বিদ্যুৎ কেন্দ্রের অভিজ্ঞতা। আর হচ্ছে ফিটার, এখানে 17তম গ্রেড 17,000 থেকে কোনো স্বীকৃত এসএসসি বিজ্ঞান, এসএসসিতে যদি বিজ্ঞান থেকে থাকে আপনার, সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন। এখানে মেশিন টুলস এবং 2 বছরের টেট পাস, এখানেও তারা উল্লেখ করেছে যে এই বিষয়ে সংশ্লিষ্ট বিষয়গুলোতে যদি 2 বছরের আপনার অভিজ্ঞতা বা চাকরি পড়াশোনা থেকে থাকে সেক্ষেত্রে আবেদন করতে পারবেন। এসএসসি বা সমমানের ক্ষেত্রে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে কয়লা বিদ্যুতে 3 বছরের অভিজ্ঞতা। এখানে ইলেকট্রিশিয়ান বা টেকনিশিয়ান পদে ইলেকট্রিক্যাল, এখানে তারা উল্লেখ করেছে 3টি পদ, 3টি পদের জন্য তারা লোক আবেদন করতে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হয়তো এসএসসি বিজ্ঞান বা সমমানের কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত শিক্ষা বোর্ডের ইলেকট্রিক্যাল ওয়ার্কস অ্যান্ড মেইনটেন্যান্স বিষয়ে 2 বছরের টেট পাস। এটা তো তারা যে 2 বছর উল্লেখ করে দিয়েছে, 2 বছরের আমার আর কি জানা নাই যে 2 বছরের কোনো কোর্স আছে কিনা, সেক্ষেত্রে আপনারা একটু দেখে নেবেন বা যারা করেছেন তারা জানেন। এখানে বিদ্যুৎ কেন্দ্রের সংশ্লিষ্ট কাজে 2 বছরের যদি অভিজ্ঞতা থেকে থাকে সেক্ষেত্রে আপনারা আবেদন করতে পারবেন।
আর এসএসসি পরীক্ষা, শুধু এসএসসি পরীক্ষা দিয়েছেন কিন্তু বিদ্যুৎ কেন্দ্রে কারিগরি পদে 5 বছর অভিজ্ঞতা আছে, তারা যাদের বয়স 20 থেকে 35 বছর তারা আবেদন করতে পারবেন। যারা হচ্ছে কয়লা বিদ্যুৎ কেন্দ্রে আবেদন করে কাজ করেছেন 3 বছর তারা আবেদন করতে পারবেন। আর মেচার 10 নম্বর পদ, এখানে তারা একটি পদ 17,000 থেকে 17,000 টাকা বেতন। এখানে তারা হচ্ছে এসএসসি ভোকেশনাল 2 বছরের কাজের কারিগরি অভিজ্ঞতা চেয়েছে তারা। এখানে টেকনিশিয়ান আইসিটি, এখানে স্বীকৃত স্কুল বা প্রতিষ্ঠান হইতে এসএসসি ভোকেশনাল বা সমমান পাস অভিজ্ঞতা, কম্পিউটার সার্ভিসিং এর কাজে 4 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হচ্ছে 22 থেকে 25 বছর। এখানে নিরাপত্তা সহায়ক প্রহরী বা নিরাপত্তা প্রহরী 19তম গ্রেড 14,500 থেকে এখানে স্বীকৃত স্কুল বা প্রতিষ্ঠান হইতে এসএসসি বা সমমান পাস, এখানে 5 ফুট 4 কমপক্ষে 32 থাকতে হবে, বয়স 18 থেকে 32। আইন শৃঙ্খলা সম্পর্কিত প্রাথমিক জ্ঞান ও প্রশিক্ষণ থাকতে হবে। রাজমিস্ত্রি বা মেশন, এখানে 19তম গ্রেড, তারা সংশ্লিষ্ট স্কুলে এসএসসি জেএসসি মানে যারা জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি দিয়েছেন বা অষ্টম শ্রেণী পাস তারা আবেদন করতে পারবেন, বয়স 18 থেকে 32। এখানে তারা এখানে উল্লেখ করেছে ভাতা ও সংশ্লিষ্ট সুবিধা 17, একটু এটা পড়ে নেবেন। আমি শুধু কবে আবেদনের শেষ তারিখ এটা আমি একটু বলে দিচ্ছি। এখানে আবেদনের প্রক্রিয়া দেখেন, আগ্রহী প্রার্থীকে https://cpgcebl.teletalk.com.bd এইখানে গিয়ে আপনার আবেদন ফর্ম আবেদন করতে পারবেন। 15/10/25 হইতে 5/11/2025 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে আবেদনের জন্য আবেদন ফি 100 টাকা ও বা অনাধিক 72 টাকা অনলাইনে ফর্ম পূরণ করতে পারবেন। মানে 172 টাকা তারা চার্জ কেটে নেবে এটার জন্য, আবেদনের জন্য। এখানে তারা দেখেন ওই যে মোবাইল বা SMS এর মাধ্যমে SMS প্রেরিত ইউজার আইডি, পাসওয়ার্ড, পরিবর্তিত রোল নাম্বার, ছবি, পরীক্ষার তারিখ, সময়, স্থান, কেন্দ্রের নাম ইত্যাদি সম্বলিত প্রবেশপত্র প্রার্থীর ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে নিতে হবে। রঙিন প্রিন্ট করে নিতে হবে অবশ্যই। হ্যাঁ, তারা যারা হচ্ছে রঙিন প্রিন্ট করে নিয়ে পরীক্ষার সময় আর কি রঙিন প্রিন্ট করে নিতে হবে অ্যাডমিট কার্ডটা। তো ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, আমি শর্ট করব। তো লাস্টে আবারও বলতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এই যে দেখতে পাচ্ছেন career Signal, এটার পাশে হচ্ছে সাবস্ক্রাইব বাটন আছে, এখানে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। এরকম নিত্য নতুন ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।